শারদীয়ার দিন মানেই আলো, সাজ, প্যান্ডেলের ভিড় আর উৎসবের আবহ। কিন্তু কলকাতার কিছু পুজো আছে যেগুলো শুধু সাজসজ্জা বা জাঁকজমকের জন্য নয়, বরং মানুষের গল্প শোনানোর জন্য। তেমনই এক পুজো হচ্ছে নলিন সরকার স্ট্রিটের তিরানব্বইতম বর্ষের পুজো। এবারের থিমের নাম রূপান্তর। এই থিমের আড়ালে রয়েছে গভীর ভাবনা জীবনের সঙ্গে, সাধারণ মানুষের প্রতিদিন লড়াইয়ের সঙ্গে আর সমাজের ছোট ছোট পরিবর্তনের সঙ্গেই মিলে যায় এই গল্প। শিল্পী Sanatan Dinda এবং তার দল এবার থিম সাজিয়েছেন, কিন্তু বড় বাজেট বা ঝলমলে আলো নয়, এখানে সৌন্দর্য লুকিয়ে আছে অল্পতেই। এই ছোট্ট পাড়ায় বহু মানুষ থাকেন, ছোট্ট যাতায়াতের রাস্তা, এই রাস্তার উপরই তৈরি হয়েছে প্যান্ডেল, যাদের জীবনযাপন খুবই সাধারণ। রাস্তার উপরেই হয় পুজো। বছর পর বছর এমনটাই হয়ে আসে নলিন সরকার স্ট্রিটের এই দুর্গাপুজো। তাই এবারে ভাবনা সাজানো হয়েছে ছাপাসা মানুষদের কথা ভেবেই। অল্প বাজেটে পুরো পুরনো রঙিন কাপড়, ফেলে দেওয়া জিনিস আর নতুন কল্পনার ছোঁয়া, তাতেই সাজিয়ে তোলা হয়েছে পুরো প্যান্ডেল। প্রতিটি কোণ যেন বলছে ফেলে দেওয়া জিনিসেরও আলাদা একটা জীবন আছে, শুধু চোখ দিয়ে সাজিয়ে দেখতে আনতে হয়। রূপান্তর শুধু বাইরের সাজ নয়, এটা ভেতরে এক রূপান্তরের গল্প। আমরা প্রতিদিন পুরনোকে ফেলে আসি, নতুনকে গ্রহণ করি, পুরনো অভ্যাস ভাঙি, নতুন স্বপ্ন দেখি। এভাবেই সমাজও আস্তে আস্তে পরিবর্তিত হয়। আর এই পরিবর্তনই ধরা পড়েছে এবারের থিমে। যারা ভাবছেন অল্প বাজেটে বড় কিছু সম্ভব নয়, তারা যদি নলিন সরকার স্ট্রিটে ঘুরে আসেন অবাক হবেন, কারণ এখানে প্রমাণ মিলবে কল্পনা আর সৃজনশীলতা থাকলে সামান্য কাপড় আর ফেলে দেওয়া জিনিসও হয়ে উঠতে পারে এক অসাধারণ সৃষ্টি। Sanatan দিন্দা তার ভাবনা এভাবেই ফুটিয়ে তুলতে চেয়েছেন এবারে পুজো। আকর্ষণ তো রয়েছেই। নলিন সরকারের পুজো মনে করিয়ে দেয় পরিবর্তন মানেই সবসময় বড় কিছু নয়, কখনো কখনো ছোট রূপান্তরই আমাদের জীবনকে করে তোলে সুন্দর। তাই যদি এই পুজোয় সত্যিই কিছু অন্যরকম দেখতে চান, যদি অনুভব করতে চান সাধারণ মানুষের সহজ সরল জীবন আর তার শিল্পময় রূপ, তাহলে অবশ্যই একবার ঘুরে আসুন নলিন সরকার স্ট্রিটে রূপান্তরের পুজো থেকে। কারণ এখানে শুধু প্রতিমা নয়, প্রতিটি সাজসজ্জা, প্রতিটি রং, প্রতিটি কোণ আপনাকে বলবে পুরনোকে ফেলে না দিয়ে নতুন করে দেখার সময়ই রূপান্তর।